জিন্দেগি মে বন্দেগি তু কর নহি, জিন্দেগি মে বন্দেগি তু কর নহি, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দা হে, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দা হে। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा, शाह दौलत सब फकीर गर नेक नहीं, शाह दौलत सब फकीर गर नेक नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी।
যেই মানুষের টাকা পয়সা বিলায় দিলা তোমার তোমার মনে করিয়া, স্বার্থে আঘাত লাগার পরে সে এখন তোমার টেলিফোনই ধরে না। এই পাওয়ারের কোনো দাম আছে? চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, এমপি সাহেবের মেয়াদ শেষ, মন্ত্রীর মেয়াদ শেষ, এসপি ওসি ডিসির মেয়াদ শেষ, কিন্তু কোরআনওয়ালা আল্লাহর মোহাব্বতের যারা, এদের চেয়ারের কোনো মেয়াদই নাই। আবার শেষ কিসের? এটা সম্মান কার দেওয়া? টাকা দিয়া যারা সম্মান কিনে, আর একবার ফুলের মালা, ফাইনালে জুতার মালা। আর আমার আল্লাহর দেওয়া সম্মান যারা নেয়, এরা দুনিয়ায়ও বাদশা, পরকালেও বাদশা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। তোমার সামনের জীবনের জন্য কি অর্জন করেছো যেই জীবনের শুরু আছে আর কোনোদিন শেষ হবে না। এ দুনিয়া কিছুই না, পরকাল জীবনের জন্য কি অর্জন করেছো রে বাবা? জীবনের হিসাব দুইটা, যেতে তো হবেই, পালানো কি যাবে? যাবে না। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও, সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর জমে না। এই যুবকেরা, যৌবনের ভাব কয়দিন? তোর আব্বার দিয়ে তাকায় দেখ, তোর দাদার দিয়ে তাকায় দেখ, তোর মতো ভাব তো ছিল, আজকে লাঠি ছাড়া চলতে পারে না। কি মাস্তানি করো? একই আগুনে রান্না করে আমার আম্মা জান, একই মশলা, একই তরকারি, একই ভাত, একই চুলায় রান্না করার পরে একই দস্তারখানে বসলাম। আব্বা খায়, আম্মা খায়, ভাই খায়, বোনেরা খায়, আমরা সবাই একই খানা খাইয়া আব্বা আম্মা প্রতিদিন হয় দুর্বল, আর একই খানা খাইয়া আমরা সন্তানেরা হই সবল। কারণ কি? এই বুদ্ধিজীবীরা এত বুদ্ধি লয়ে ঘুরো, জবাব দাও তো এটার কারণ কি? একই তরকারি, একই মশলা, একই হাতে রান্না, আব্বা আম্মা খাইয়া হয় দুর্বল, আমরা ছেলে মেয়েরা খাইয়া হই শক্তিশালী সবল। কারণ কি? এত বুদ্ধি তোমার, একটু জবাব দাও তো। শেষ বুদ্ধি কি জিবি হ্যাং হয়ে গেছে? বুদ্ধিজীবী, আমি জিবি কত তোমার, 1 না 4? কয় 1 ছিল, এটা হ্যাং হয়ে গেছে। আর বুদ্ধির জিবি যখন হ্যাং হয় তখন আলেমরে গালি দেয়। আল্লাহ হেদায়াত দান করে। এত বুদ্ধি, দেখি তো তোমার বুদ্ধির একটু পরীক্ষা নেই। একটা কুকুর বাচ্চা দেয় একটা, একটা গরু বছরে বাচ্চা, কুকুর বাচ্চা দেয় 5টা, গরুতে দেয় কয়টা? একটা। বলো কত কুকুর জবাই করে মানুষ খায়নি? দুনিয়ার কেউ কুকুর জবাই করে না, বরং পশ্চিমা লাল চামড়াওয়ালারা কুত্তা কোলে নিয়ে ঘুমায়, বাচ্চারে কোলে নেয় না, কুত্তরে কোলে নেয়। তাহলে একটা কুকুর বাচ্চা দেয় 5টা, গরু দেয় একটা, কেউ কুকুর জবাই করে না। কোটি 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 হাজার কোটি গরু জবাই হয় প্রতিদিন। সারা দুনিয়ায় যারা গরু খায় না এরা এখনো খায়, কারণ সবাই বুঝে গরুর মতো মজা কিছুর ভিতরে নাই, যদিও পরে হালকা পাতলা সাজাও আছে, এরপরও গরু খাবে, মজা।
তো গরু বাচ্চা দেয় একটা, কোটি কোটি গরু জবাই হয়। কুত্তা বাচ্চা দেয় পাঁচটা, কেউ জবাই করে না। এরপরও কি কুত্তা বেশি না গরু বেশি?